কিশোরগঞ্জের হোসেনপুর থেকে এক ভাইয়া জানতে চেয়েছেন, আলেমা আপু, আমি একজন প্রবাসী, আমার স্ত্রী বাড়িতে থাকে। গতকালকে একটি ভিডিও দেখে আমি খুব টেনশনে আছি। ভিডিওতে বলা হয়েছে একজন নারী স্বামী রেখেও পাঁচজনের সাথে সহবাস করা জায়েজ আছে। আসলে বিষয়টা কি, দয়া করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় যুবক ভাইয়েরা, আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। খুবই গুরুত্বপূর্ণ এই বিষয়টি। এই বিষয়টির কারণে, সঠিক না জানার কারণে আজকাল অনেক সংসার ভেঙে যাচ্ছে। একজনের স্ত্রী অন্যজনের সাথে চলে যাচ্ছে। 20 বছরের সংসার ফেলে পরপুরুষের সাথে চলে যাচ্ছে ভুল জানার কারণে। তাই আমি আজকে আপনাদেরকে সঠিকভাবে বুঝিয়ে দেব আসলে বিষয়টা কি। আশা করি এক সেকেন্ডকেও না টেনে দেখবেন, এতে করে আপনি অনেক লাভবান হবেন। প্রিয় যুবক ভাইয়েরা, বিয়ের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্ক মহান Allah তাআলা হালাল করে দিয়েছেন। বিয়ে ছাড়া নারী পুরুষ একসাথে বসবাস করা সম্পূর্ণ হারাম। পবিত্র কোরআনে বিভিন্ন সূরাতে এই বিষয় উল্লেখ রয়েছে। সূরা আল বাকারা 223 নম্বর আয়াতে এই বিষয়ে উল্লেখ রয়েছে। মহান Allah তাআলা বলেন, স্বামী ও স্ত্রী একে অপরের পোশাক। এই ক্ষেত্রে স্বামী ও স্ত্রী একে অপরের সাথে যে কোনোভাবে চাহিদা মেটাইতে পারবেন, এক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই। তবে অনলাইনে একটি বিষয় ভাইরাল, স্বামী রেখেও তিনজনের সাথে পাঁচজনের সাথে জায়েজ। নাউজুবিল্লাহ, এই কথার কোনো ভিত্তি নেই। তবে হ্যাঁ, আপনি যদি অনেক দিন বিদেশ থাকেন, স্ত্রীর থেকে দূরে থাকেন টাকা পয়সার জন্য, রিজিকের জন্য, কিন্তু আপনার স্ত্রী আপনাকে বারবার অনুরোধ করে আপনাকে দেশে আসার জন্য, কিন্তু আপনি আসেন না, এই ক্ষেত্রে আপনার স্ত্রীরও ক্ষুধা রয়েছে, সেই ক্ষুধা আপনি ছাড়া অন্য কারো সাথে মেটাইতে পারবে না। সেই ক্ষেত্রে যদি আপনার স্ত্রী আপনাকে তালাক দিয়ে অন্য পুরুষের সাথে বিয়ে করে, সেই ক্ষেত্রে নিষেধাজ্ঞা নেই। তবে শর্ত, অবশ্যই বৈধভাবে তালাক দিয়ে বিয়ে করে নিতে হবে। এই শর্ত অনুযায়ী একজন নারী যদি মনে করে যেহেতু আমার স্বামী ভরণ পোষণ করতে পারছে না, আমি অবহেলিত হচ্ছি, স্বামী আমার দায়িত্ব পালন করতে পারছে না, সেই ক্ষেত্রে যে কোনো সিদ্ধান্ত নিতে পারেন। এই ক্ষেত্রে নারীর অধিকার রয়েছে। এই ক্ষেত্রে নারী যে কোনো প্রয়োজন মনে করলে সে তার স্বামীকে তালাক দিয়ে নতুন করে সিদ্ধান্ত নিতে পারেন। এক্ষেত্রে নাজায়েজ কিছু নেই। আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় যুবক ভাইয়েরা, এরকম আরো নতুন নতুন বিষয় জানতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।